গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে বন্ধুরা। তো আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো সকলের সুস্থতা কামনা করি আজকের ভিডিওটা শুরু করলাম এই যে বাগান থেকে। তো আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, সেটা হচ্ছে এই যে মিষ্টি আলুর শাক দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি এখন শাকগুলো তুলে নেই, আর শাকে ভর্তি হয়ে গেছে, খাওয়াই হয় না অনেক দিন থেকে। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, আজকে আমি তো কোনো রকম ভিডিও শেয়ার করিনি, আজকে এই রেসিপিটাই শেয়ার করব। তো রেসিপি তো সবাই করতে পারে জানি, তাও আমি আর কি কোনো রকম ভিডিও নেই, তার জন্য হচ্ছে আমি এটা আর কি দিলাম। তো চলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কারা কারা খেয়েছো মিষ্টি আলু পাতা দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি। তো সকালবেলা তোমাদের দাদাভাই মাছ এনে দিয়ে গেছিলো, অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, দুপুরবেলা রান্না করেছিলাম। তো আর এই যে অল্প একটু রেখে দিয়েছি এই চচ্চড়িটা করবো বলে। তো চলো এই যে দুই একটা ডাঁটা পাতাও নিয়ে নিলাম সাথে। এদিকে কি বলো তো, মানে জুয়েল বলে কি মা এগুলো আবার কি, এগুলো পাতা দিয়ে আবার কি রান্না করবা? তা আমি যে এটা দিয়ে চচ্চড়ি বানাবো আজকে, খাবি দেখিস কীরকম স্বাদ লাগে।
এই দেখো শাক তুলে নিয়েছি, ধোয়াও কমপ্লিট।
দেখো বন্ধুরা, এই যে আমার গাছগুলো দেখছো কি সুন্দর তরতাজা হয়ে গেছে, ওই দিন এনে লাগিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এদিকে দেখো রজনীগন্ধা গাছগুলো শুধু বেড়ে উঠে কিন্তু আবার ভেঙে ভেঙে যায়। আর এই গাছগুলো কি বলতো, মানে যেই দিন লাগিয়েছিলাম ওই দিনকেই একদম রাত্রিবেলায় টনটনা হয়ে গেছে গাছগুলো, এত সুন্দর। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা তো মানে কি বলবো আর, বাড়ে তো না, আর খালি মানে নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলা। তো যাই হোক, তোমাদের সাথে একটু গাছগুলো শেয়ার করে দিলাম। আর এদিকে আমাদের ক্লাবে হচ্ছে ওয়ার্ড উৎসব হচ্ছে, সেই জন্য গানের প্রোগ্রাম হচ্ছে, আবৃত্তি হলো, তোমরা নিশ্চয়ই শুনতে পারবে গানের সাউন্ডে। তো জানি না তাও কপিরাইট আসবে কি না, তাও দিয়ে দিচ্ছি আমি ভিডিওটা। তো চলো, এখন তো বাজে হচ্ছে 4:30, ঠিক আছে। তো এই যে একটু পরে তো আবার সন্ধে লেগে যাবে, সন্ধেবাতি দিতে হবে। তো চলো দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে রাত্রিবেলা। দেখো বন্ধুরা, এই যে সমস্ত সবজি তো কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে এখন মাছগুলোকে ভালো করে ভেজে নেই। দেখো অল্পই মাছ রেখেছি, আর দুপুরবেলায় কী বলতো তরকারি করে খেয়ে নিয়েছি, ওটা আলাদা করে করেছিলাম অল্প একটু, শুধু পেঁয়াজ আর একটুখানি সর্ষে বাটা দিয়ে করেছিলাম। তো যাই হোক, ওটা তখনকারই শেষ দুপুরবেলাতেই। তো আমার মনে ধারণাই ছিল যে আমি একটু এই যে শাক দিয়ে রান্না করবো, ওই জন্য একটুখানি মাছ রেখে দিয়েছিলাম। তো দেখো পেঁয়াজ কলি নিয়েছি, আলু নিয়েছি, সিম, আর ওই যে আলুর শাক, টমেটো, পেঁয়াজ, লঙ্কা। তো এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ লঙ্কাটাকে ভেজে নিব।
সত্যি কথা বলতে কি বলতো, মানে আজকে ভাবছিলাম ভিডিও দিব না, ঠিক আছে, তাও না মনটা মানছিল না, যার জন্য এত রাত্রে এসে আমি ভয়েস দিলাম। এখন বাজে হচ্ছে 9:30, ঠিক আছে। তো আমি বললাম যা দিয়েই দিই, ফাঁকা ফাঁকা লাগে কীরকম যেন একদিন ভিডিও না দিলে। তো এই যে দেখো পেঁয়াজ লঙ্কাও ভাজা হয়ে গেল, এখন আলুটাকে ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ কলিটা সিমটা দিব। মানে ভাগে ভাগে করে অল্প অল্প করে কষিয়ে নিচ্ছি, কারণ কি এক একটা সবজি এক এক রকম তো, ওই জন্য। তো তোমরা একবার ট্রাই করো এভাবে আলু পাতা দিয়ে গুঁড়ো মাছের চচ্চড়ি, যে কোনো গুঁড়ো মাছই তোমরা খেতে পারো। এটা যেরকম চাপিলা মাছ দিয়ে আমি করলাম, অন্য অন্য গুঁড়ো মাছ দিয়েও ভালো লাগে। তো দেখো এগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে একটুখানি গুঁড়ো মশলা দিব, এই যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ধনে জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিইনি সরি, আর হচ্ছে লবণ হলুদ এগুলো দিয়ে দিলাম। আর কালো জিরার সাথে কিন্তু একটুখানি রাঁধুনি ফোড়ন দিবে, আমি দিয়েছি সেটা বলতে ভুলে গেলাম। এই দেখো এখন টমেটোটা দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে শাকটা, এগুলো যে একটু ভাজা ভাজা হলো, এখন শাকটা দিব। আর শাকের থেকে তো একটু জল বেরোবেই, আর জল দেওয়ার দরকার নেই, যার জন্য বললাম। তো দেখো বন্ধুরা আমি এখন শাকটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিয়েই বানাবো এটাকে। তোমাদের দাদাভাই বলে কি জুয়েলকে দেখলাম ওয়ার্ড উৎসবের ওখানে আছে, আমি বলছি হ্যাঁ ওখানটায় গেছে, গানের প্রোগ্রাম হচ্ছে, আবৃত্তি হলো এতক্ষণ, আর রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছে, এত ভালো লাগছিল। আমার বাড়ি থেকে তো সামনেই সবই শোনা যায়। তো দেখো এদিকে হচ্ছে এই যে আমার এটাকে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। তোমরা চাইলে সবশেষে একটু নামানোর আগে একটু চিনি দিলেও দিতে পারো। তো বন্ধুরা দেখো আমার মাছের চচ্চড়ি রেডি।
এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, কোনো রকম জল ছাড়া, ঠিক আছে?
এই যে এখন মাছটাকে দিয়ে একটুখানি কী বলতো ভাজা ভাজা করে মানে নাড়াচাড়া দিয়ে এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম এখন, ঠিক আছে।
আমাদের এখানে ওয়ার্ড উৎসবের প্রোগ্রাম হচ্ছে।
তারপরে হচ্ছে কি বলতো এখন হচ্ছে নামিয়ে দিব, ঠিক আছে। আর হচ্ছে ইসে করবো না, এটার মধ্যে আমি চিনি দিলাম না, যেহেতু আমার একটু চিনিটা খাওয়ার এখন বারণ আছে, ডাক্তারবাবু বলেছে চিনি কম খেতে।
খেতে কিন্তু ভালো লাগবে না তরকারিটা?
তো তোমাদের দাদাভাই বললো যে সব রান্নাতে এখন চিনি দেওয়া বন্ধ করবা তুমি। তো যাই হোক বন্ধুরা দেখো আমার ফাইনালি তরকারি রেডি। তো কীরকম লাগলো তোমাদের কাছে? আমি তো অত পারি না, তাও চেষ্টা করলাম একটু শেয়ার করার জন্য। তো টাটা।